পনেরোই জুলাই এই আগুনে ঘৃতাহুতি আসলো ওবায়দুল কাদেরের কাছে, বললো যে এই এই ছাত্রদের দমন করার জন্য ছাত্রলীগ যুবলীগই যথেষ্ট। এবং আরও দু একজন মন্ত্রী এরকম কথা বলল। মোহাম্মদ জাফর ইকবাল বললেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবেন না, কারণ সব রাজাকার। মানে এদের স্পিরিট এবং এদের ক্ষোভ এবং এদের যে হতাশা কিংবা এদের যে প্রত্যাশা, সেটা কিছু বুঝতেই পারলো না এরা কেউ। কারণ তারা কিন্তু প্রথম দিকে প্রধানমন্ত্রীর কাছেই আহ্বান জানাচ্ছিলেন এবং তারা প্রধানমন্ত্রীর সব সমস্যার সমাধান করবেন এরকম প্রত্যাশা তাদেরও ছিল। আগের বার তো শেখ মুজিব এবং শেখ হাসিনার ছবি নিয়েই তারা মিছিল করছে। এইবারও এরকমই ছিল মোটামুটি দৃষ্টিভঙ্গি যে শেখ হাসিনা, শেখ মুজিব, শেখ হাসিনা,
শুরুর দিকে শেখ মুজিবের পোস্টারও ছিল।
হ্যাঁ প্রধানমন্ত্রী দাবি টাবি মেনে নেবেন। প্রধানমন্ত্রী চোদ্দই জুলাইয়ের বক্তব্যের মধ্যে প্রধানমন্ত্রী নিজেকে তার শত্রু হিসেবে ঘোষণা করলেন, ওবায়দুল কাদের তার মধ্যে ঘি দিল এবং ছাত্রলীগ যুবলীগ সাথে সাথে অ্যাটাক শুরু করলো, তাদেরকে রাজাকার বলে। অথচ স্লোগানটা ছিল এটার একটা ক্ষোভের প্রকাশ, জেদের মতো কথা, এবং এখানে বলাই ছিল যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার এসব কথাবার্তা ছিল। যাই হোক, এই ছাত্র শিক্ষার্থীদের সমস্যা না বোঝাটা এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো নতুন ঘটনা না। মানে জনগণের দাবি দেওয়া, আন্দোলন, কথাবার্তা, আশা আকাঙ্ক্ষা, হতাশা, সমস্যা কোনো কিছুই তার বোঝার কোনো আগ্রহ বা ইচ্ছা বা কোনো উদ্যোগ আমরা দেখি নাই কখনো। এইটাই কাল হইল তার। এবং পনেরোই জুলাই যখন ছাত্রলীগ যুবলীগ এসে আক্রমণ করলো শিক্ষার্থীদের উপরে, সে আক্রমণটা ভয়ঙ্কর চেহারা নিল। কারণ এখন তো আক্রমণ করে এগুলিকে ঢেকে রাখা যায় না, সেটা ছবি উঠলো, সেটা ভিডিও হইলো এবং সেটা দেখা গেল সারা দেশের মানুষ এইটাতে আরো ক্ষিপ্ত হয়ে গেল। বিশেষত মেয়েদের উপরে যখন আক্রমণ হতে থাকলো, দেখা গেল যে বহিরাগত ছাত্রলীগের বহিরাগত কিংবা তাদের ভাড়াটিয়া সন্ত্রাসীরা এসে ছাত্র মেয়েদের উপরে আক্রমণ করছে। এবং দুই একদিনের মধ্যে দেখা গেল যে উল্টো ছাত্র শিক্ষার্থীদের তখন প্রতিরোধ ক্ষমতাটা এত বেশি, শক্তিটা এত বেশি, তাদের দৃঢ় দৃঢ় প্রতিজ্ঞ অবস্থানটা এত শক্তিশালী যে দেখা গেল যে তারাই উল্টো প্রতিরোধ করা শুরু করলো তখন ছাত্রলীগের বিরুদ্ধে, এবং ছাত্রলীগ হল ছাড়া হইল। এই যে প্রতিরোধ, এটা তাদের শক্তি এবং তাদের আত্মবিশ্বাস অনেক বেশি বাড়া দিল। এরপরে আসলো পুলিশ, এবং পুলিশের যেরকম নির্বিচার গুলি ষোলো তারিখ থেকে ষোলো তারিখ থেকে তাদের যে নির্বিচার গুলি, এটা একটা এটা একটা ভয়ঙ্কর চেহারা দিল মানুষের মধ্যেও যে আবু সাইদ যেভাবে দাঁড়াইছে নিরস্ত্র একা একজন ছেলে, কোনো থ্রেট না সে, অথচ তাকে লক্ষ্য করে গুলি করে তাকে হত্যা করা, পরপর কয়েকটা গুলি করে, এটা মানুষ কোনোভাবেই গ্রহণ করতে পারে না।
ষোলো তারিখ
এবং সেদিন সংখ্যা ছিল মাত্র ছয় বা সাত।
ছয়।
সেইটা নিয়ে যে প্রতিক্রিয়া হইল, সেই প্রতিক্রিয়াতে আন্দোলনটা ব্যাপক আকার ধারণ করলো এবং সরকার তাও থামলো না।
সরকার তারপরেও এই নির্বিচার গুলি বর্ষণ করতে থাকলো এবং তারপরে সংখ্যা তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি এভাবে বাড়তে থাকলো। উনিশ, আঠারো, উনিশ তো সবচেয়ে ভয়ঙ্কর হইলো। এবং তার মধ্যে সরকার মানে কোন মাত্রায় গেলে যে এক হলো পুলিশের অর্ডার দেওয়া হচ্ছে যে তোমরা নির্বিচারে গুলি করো, সমস্ত খুনিদের নামানো হয়েছে রাস্তায়, এরকম মনে হচ্ছিল। যুবলীগ অস্ত্র নিয়ে নামছে, পুলিশ আহত একজনকে গুলি করে মারছে, একজন লুকাইছে তাকে গুলি করে মারছে, একজন আত্ম আত্মসমর্পণ করতে যাচ্ছে তাকে গুলি করে মারছে, একজন চলে যাচ্ছে তাকে পিছন থেকে গুলি করে মারছে, আবার ওদিকে যুবলীগ ছাত্রলীগ তারাও নামছে, মানে সব খুনিরা রাস্তায়। এবং এখানেই সরকার সন্তুষ্ট না, তারা তখন হেলিকপ্টার দিয়ে আক্রমণ করছে। আমি আমার পড়ার ঘরের জানলা দিয়ে সে দেখি কি ভয়ঙ্কর দৃশ্য, মানে এটা আমার কাছে অবিশ্বাস্য লাগতো। আমার পরের ঘরটা ছোট কিন্তু জানলাটা অনেক বড়, সেটাতে পুরো আকাশটাই দেখা যায়। এবং সেটাতে আমি অভ্যস্ত যে পড়াশোনার পড়ালেখার ফাঁকে ফাঁকে আকাশ দেখি, পাখি দেখি, দূরে সবুজ দেখি। সেইটা দিয়ে যে আমার ভয়ঙ্কর দৃশ্যটা দেখতে হইলো যে হেলিকপ্টার হেলিকপ্টার ঘুরছে, আমি প্রথম ভাবছি যে এটা বোধহয় একটা এমনি প্রদর্শন করছে কিংবা ভয় দেখাচ্ছে বা কিছু একটা। পরে দেখি আসলে ওখানে কি ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে। পরে জানলাম সেখান থেকে সাউন্ড গ্রেনেড মারছে, টিয়ার শেল মারছে, এমনকি গুলিও করা হয়েছে হেলিকপ্টারতে। মানে সরকার কোন মাত্রায় গেলে, কোন জায়গায় গেলে এরকম একটা কাজ করতে পারে। মনে হয় যে যুদ্ধক্ষেত্র, সরকার যুদ্ধ করছে জনগণের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। ওগুলি নিয়ে আমি তখন লেখালেখি করছি, আমি ডেইলি স্টার, প্রথম আলোতে তখন লিখতেছি তখন এগুলি নিয়ে, এটা সরকারের এটার বিরুদ্ধে এবং আন্দোলনের পক্ষে। এবং আমি আঠারো উনিশ তারিখের দিকে আমি যে লেখাটা লিখলাম সেটা হলো,
আঠারো তারিখে তো নেট বন্ধ করে দিল, ইন্টারনেট বন্ধ করে।
হ্যাঁ সেই সময় সেই দিন আঠারো তারিখ আমার কাছ থেকে নিয়ে গেল, ভিডিও বক্তব্য নিয়ে গেল ডেইলি স্টার, এবং সেটা পরের দিন ছাপা হয়েছে, যেটা আমি দেখি নাই কারণ নেট বন্ধ হয়ে গেছে। সেই লেখা সেই সময় সেই লেখা থেকে আমি শুরু, যে আমি তখন থেকে বলা শুরু করলাম যে এখন আমাদের আলোচনার এজেন্ডা হওয়া উচিত ডেমোক্রেটিক ট্রানজিশন কিভাবে হবে। মানে শেখ হাসিনার বা এই সরকারের আর কোনো যৌক্তিকতা নেই, মানে জনগণের মধ্যে এই যৌক্তিকতা নেই। এখন আমাদের আলোচনা করতে হবে যে এর থেকে আমরা একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে কিভাবে যেতে পারি, মানে কি ধরনের সরকার আসতে পারে, কি আসতে পারে, এটা নিয়ে আমাদের আলোচনা হচ্ছে। এবং মানুষের মধ্যেও তাই, এই আঠারো উনিশের যে বর্বরতা, যে ভয়ঙ্কর, এটা শুধু ঢাকা না তো, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা সমস্ত জায়গায় এইরকম ভাবে আক্রমণ ছিল। যত তারা আক্রমণ চালাইলো তত বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের মধ্যে আসতে থাকলো, কারণ এইটা তো সন্তান, এবং যারা মারা যাচ্ছে তাদের বয়স আমরা দেখলাম তিন চার বছর থেকে শুরু করে পনেরো ষোলো বছর, বিশ বছরের নিচেই অনেক বিশাল সংখ্যা, বিশ থেকে তিরিশ, তিরিশ পর্যন্ত হচ্ছে নব্বই ভাগ যারা নিহত।
ঘোষিত সংখ্যা ঘোষিত সংখ্যা নিহতের সংখ্যার মধ্যে সাতষট্টি জন শিশু, আঠারোর নিচে।
হ্যাঁ, মানে এই শতকরা নব্বই ভাগই হচ্ছে তিরিশের নিচে।
তার মানে সবই তরুণ, কিশোর, শিশু, এরা সবাই আছে। এবং আরেকটা জিনিস দেখা গেল যে শ্রমজীবী মানুষ যুক্ত হচ্ছে এর সাথে, এর সাথে যুক্ত হচ্ছে যারা কাজে শ্রমজীবী, মানে ইনফর্মাল সেক্টর, ফর্মাল সেক্টর দুই জায়গাতে। ছোট ছোট বাচ্চা যারা বিভিন্ন জায়গায় টুকরি দিয়ে নানান কিছু বিক্রি করে তারা যোগ হচ্ছে, কিংবা হকাররা তারা যোগ হচ্ছে, তারা মারা যাচ্ছে, নিহত হচ্ছে, তারা কেউ আন্দোলনে নাই, নিহত হচ্ছে, তার ফলে আরো দশজন এসে যোগ হচ্ছে। তো এইভাবে শিক্ষার্থীদের উপর আক্রমণ হচ্ছে, তাদেরকে ধরপাকড় করা হচ্ছে, শিক্ষকরা যোগ হচ্ছে। তখন এটা নতুন ফেনোমেনা যে এত শিক্ষক, এর আগে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, এত শিক্ষক এর আগে সারা দেশ জুড়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। আমরা ঢাকা ইউনিভার্সিটিতে দেখলাম শিক্ষকরা থানা গেছে শিক্ষার্থীদের বাঁচানোর জন্য, হলে হলে গেছে, জাহাঙ্গীরনগরে সরাসরি পাশে যায় দাঁড়াইছে, এবং তাদের তারা যখন আক্রান্ত তখন তাদেরকে রক্ষা করা, তাদেরকে আশ্রয় দেওয়া, এগুলো সব করছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেখানে
এবং দিন রাত একটানা রাত্রে না ঘুমায় শিক্ষকরা তাদের পাশে আছে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তাই। তো এই যে এই যে অবস্থাটা তৈরি হলো, এর পাশাপাশি অভিভাবকরা নেমে আসছে, তার একটা পর্যায়ে গিয়ে শিল্পীরা আসছে, অভিনয় শিল্পীরা আসছে, তারপরে সাংবাদিকরা আসছে, সাংবাদিক নিহত হয়েছে কয়েকজন।
এই উনিশ তারিখের কথা বলছিলেন যে উনিশ তারিখে
হ্যাঁ, আঠারো উনিশে ভয়ঙ্কর চেহারা ছিল, আঠারো উনিশ ভয়ঙ্কর চেহারা হলো। তখন কারফিউ দিয়ে দিল, কারফিউ দিয়ে আর্মি আসলো, নেমে গেল। এবং কারফিউ এবং আর্মি যোগ করে যখন, এটা দুইটা পসিবিলিটি ছিল যে কারফিউ ডাকাটা হচ্ছে একেবারে এক্সট্রিম একটা স্টেজ, আর্মি ডাকা হলো এক্সট্রিম স্টেজ। সেই এরকম ঘটনা বাংলাদেশে আছে যে কারফিউ দিয়ে আর্মি ডেকে একটা সরকার নিজেকে রক্ষা করতে পারছে। তখন যদি আন্দোলনটা থেমে যায় তাহলে সরকার টিকে যায়, কিন্তু তখন যদি কারফিউটা অস্বীকার করে মানুষ বেরোতে থাকে তখন বোঝা যায় যে আর সম্ভাবনা নাই। এবং সেটি আমরা আঠারো উনিশের পর থেকে দেখতে থাকলাম যে কারফিউ দিচ্ছে সরকার,
কারফিউ তো আসলে কখনোই কার্যকর ছিল না,
হ্যাঁ কারফিউ দিচ্ছে, কিন্তু যারা আন্দোলনকারী তারা কেউই মানছে না, এবং তার মধ্যে আন্দোলন হচ্ছে, সাধারণ মানুষও ঘুরছে।
সাধারণ মানুষ
এবং এটাকে আমাদের পাড়ার রাস্তার মধ্যেও দেখলাম যে মানুষজন হাঁটাহাঁটি করতেছে এবং এখানেও গুলি হয়েছে, এই এই গলির মধ্যে গুলি হয়েছে। আমরা জানি যে বিভিন্ন এলাকায় এমন নির্বিচারে গুলি হয়েছে যে ঘরের মধ্যে বসেও মারা গেছে। এই যে প্রবল মানুষের আশা, এই আশার পেছনে একটা তো হইলো যে সরকারের নির্মমতা দেখে, নৃশংসতা দেখে মানুষ ক্ষুব্ধ হয়ে সাথে আসছে। আরেকটা আরো কারণ আছে যে মানুষের মধ্যে তো ক্ষোভ ধুমায়িত ছিল, পুঞ্জীভূত ছিল, কারণ এই সরকারের উপরে তো মানুষের ক্ষোভ বহু পুরনো। কোনো নির্বাচন নির্বাচনটাকে শেষ করে দেওয়া, জোর জবরদস্তিভাবে ক্ষমতায় থাকা, তারপর পুরো ব্যাংক সহ অর্থনীতিকে লুটপাট করে ফোকলা বানানো, তারপর বন নদী জমি সব দখল করা, ভয়ঙ্কর রকম দুর্নীতি, তারপর সমস্ত জায়গায় চাঁদাবাজি, সব জায়গায় তাদের অত্যাচার নির্যাতন, বিশ্ববিদ্যালয় হল থেকে শুরু করে পাড়ার দোকান পর্যন্ত, ছোট দোকান পর্যন্ত।
এগুলোর জন্য তো মানুষ, প্রত্যেকটা মানুষ ক্ষিপ্ত, মানে তাদের সুবিধাভোগী কিছু লোক ছাড়া বাকি সকলেই ক্ষিপ্ত। তারা যখন দেখে যে এইরকম একটা সরকার যে আমাদের উপরে এত অত্যাচার করতেছে, সেই সরকার এইভাবে আমাদের সন্তানদের গুলি করে মারতেছে, তখন কিন্তু মানুষজন শুধুমাত্র শিক্ষার্থীদের বাঁচানোর জন্য গেছে তা না, নিজেদের ক্ষোভটাও প্রকাশ করার জন্য গেছে। তার ফলে একটা ব্যাপক গণজাগরণ, যেটা আমরা জুলাইয়ের শেষ পর্যন্ত সরকার চেষ্টা করছে নানানভাবে, এবং একটা পর্যায়ে ওদেরকে বন্দি করলো, ওদের সাথে আপোষ রফার চেষ্টা করলো,
তো উনিশ তারিখের পর যখন কারফিউ দিল, তারপরে তো কিছুদিন
তারপরে কিছুদিন একটু আস্তে আস্তে যাচ্ছিল, তাদেরকে ধরপাকড় করলো,
আপাত একটা শান্ত পরিবেশ ছিল, আপাত শান্ত
আপাত শান্ত, কিন্তু কখনোই পুরোপুরি শান্ত হয়নি, কারণ ওরা তো সারেন্ডার করে নাই, ওরা আন্দোলন শেষও করে নাই, ওদেরকে
না, এর মধ্যে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে হচ্ছিল, কাউকে দিয়ে এক এক রকমের স্টেটমেন্ট দেওয়া হচ্ছিল, দিক ধরে নিয়ে গেল।
হ্যাঁ এগুলি নানা রকম চেষ্টা চেষ্টা হচ্ছিল, এটা বোঝা যাচ্ছিল। এবং মাঝে মধ্যে এরকম সম্ভাবনা হচ্ছিল যে তারা হয়তো আপোষ করে ফেলতে পারে। এখানে এই সংগঠনের কাঠামোটা একটা ইম্পর্টেন্ট বিষয় ছিল যে সংগঠন, যে আন্দোলনকারী সংস্থা বা এই যে সেটার কাঠামোটাই এমন ছিল যে একজন দুজন বিশ্বাসঘাতকতা করলেও এটা থামতো না। মানে এটা তো ওইরকম হায়ারার্কিক্যাল স্ট্রাকচার না যে সভাপতি সাধারণ সম্পাদক আছে, দুজনে আটকেলে আমার হয়ে গেল। এটা এমন হরাইজন্টাল একটা কাঠামো যে একজন দুজনকে ধরছে, আবার আরো তিনজন সেটা অস্বীকার করছে, একজন দুজন বলছে আট দফা, আরেকজন বলছে না এটা আমাদের নয় দফা, প্রধানমন্ত্রীর ক্ষমা প্রার্থনা করতে হবে। এইটা এইটার ফলে হলো কি, এটা আন্দোলনটা কখনোই পুরোপুরি থামে নাই, নিবু নিবু কিছুটা মনে হয়েছে নিবু নিবু, কিন্তু আবার চলছে, আবার চলছে, আবার চলছে। এবং সরকার তার মধ্যেও কিন্তু নিজের আস্থাটা তৈরি করতে পারলো না, মাপ চেয়ে বা নিজেদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে, সেগুলো কোনো কিছুই গেল না। একদিকে বলতে থাকলো আমরা আলোচনায় রাজি আছি, কিংবা আদালতের সময় আগায় নিয়ে আসলো, এবং সেটাতে প্রমাণিত হইলো যে আদালত দিয়ে এতদিন যে কথা বলছে এটা একটা ভুয়া কথা, তারা তো আদালত আগায় নিয়ে আসতে পারছে। আগে যে বলছে আদালত আমরা পারবো না আদালত ছাড়া, দেখা গেলো যে সরকারি সিদ্ধান্ত নিচ্ছে সব। তো কাজে আস্থা কি করে অর্জন করবে?
সরকার আবার যা বললো আদালত তাই বললো,
আবার সরকার একদিকে দেখা যাচ্ছে যে বলছে যে হ্যাঁ আলোচনায় আসবে, আবার দেখা যাচ্ছে ধরপাকড় করছে, মারপিট করছে, গুম করছে, তারপরে খুন খুনও চলছে, সমস্ত কিছু চলছে।
পাঁচ পার্সেন্ট বলে দিল।
তখন আস্থার তো কোনো জায়গা হয়নি। তার ফলে এটাই জুলাই মাসের শেষ দিকে এসে যখন ছয়জন সমন্বয়কারীকে ধরলো এবং শিক্ষকরা গিয়ে ডিবি অফিসের সামনে দাঁড়ায় আছে এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় খুন চলছে, গুম চলছে, ভয়ভীতি চলছে, এই সমস্ত চলছে, তার পাল্টা আমরা এক দুই তারিখে এসে দেখলাম বিস্ফোরণ হলো একটা। দোসরা আগস্টের দ্রোহযাত্রা, সেটা মানে শিক্ষার্থীদের বাইরেও সমাজের বিভিন্ন অংশের মানুষকে নিয়ে যে বড় একটা দ্রোহযাত্রা হইল, সেটা প্রকাশ ঘটাইল যে দেশের সকল পর্যায়ের নাগরিক এখন এই সরকারের এই যে ভূমিকা, নৃশংসতা, সেটার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এবং সেখান পদত্যাগের দাবিটাও সবাই তখন মুখে তখন একটাই দাবি, পদত্যাগ।
তিন তারিখের দুই তারিখ দুই তারিখ
দুই তারিখের যে দ্রোহযাত্রা, সেখান থেকে তো পদত্যাগের সবার মুখে মুখেই তখন পদত্যাগ। এবং তিন তারিখে মানুষের সংখ্যা আরো বহুগুণ বেড়ে গেল। এবং চার তারিখে এসে, চার তারিখ আমরা, দুই তারিখে আমি দ্রোহযাত্রায় ছিলাম, চার তারিখ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক থেকে আমরা,
তিন তারিখে আর একটা বড় সমাবেশ হলো।
তিন তারিখ তো বহুগুণ বেশি বেড়ে গেল, আর চার তারিখ যে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক থেকে পদত্যাগের দাবিটা তখন পূরণ হয়ে গেছে। তখন আমরা অন্তর্বর্তীকালীন সরকার কি হবে তার রূপরেখা দিলাম চার তারিখ সকালে। এবং আমার মনে আছে রিপোর্টার্স ইউনিটিতে আমরা চার তারিখ সকালে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক থেকে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা ঘোষণা করে আর বেরোতে পারছি না, কারণ ঢাকা শহরের চারিদিকে তখন পুলিশি অপারেশন হচ্ছে। এবং তারপরে শেখ হাসিনা তখন ঘোষণা দিছে যে এরা সবাই সন্ত্রাসী, যে কোনো মূল্যে দমন করতে হবে।
চার তারিখেও কয়েকশো মানুষ হত্যা করা।
তার মানে বোঝা গেল যে সরকার আরো হার্ডলাইনে যাচ্ছে। তারপরে সন্ধ্যা ছয়টার সময় কারফিউ দেওয়া হলো। তার আগে আমি, আমাদের একটা কর্মসূচি ছিল প্রেস ক্লাব থেকে শাহবাগ গণমিছিল, তখন প্রেস ক্লাবের সামনে কেউ দাঁড়াতেই পারছে না। তারপরে আমরা রিপোর্টার্স ইউনিটি থেকে এটা শুরু হইলো এবং ওইটা ওই যে দুই তারিখে আমরা ঘোষণা করছিলাম, চার তারিখে ওই শাহবাগ পর্যন্ত যাবো, তারপরে কোথায় যাবো তার ঠিক নাই, তো লাখ লাখ মানুষের অবস্থা।
প্রোগ্রামটা কিসের ছিল? রোডম্যাপটা কি হবে, মানে পরবর্তী
তো শাহবাগে তখন ওই ছাত্র সমন্বয়কদের সাথে তখন কথা হয়, আমার দেখা হয়, নাহিদ এবং অন্য যারা ছিল, যে আমরা একটা রূপরেখা দিচ্ছি আজকে সকালে, তোমরা তাহলে এই রূপরেখা, তোমাদের যে রূপরেখা এগুলি তো একটা একটা কমন জায়গা থাকা উচিত, তাহলে একটা অভিন্ন জায়গা আসবে, সেগুলি আলোচনা হইলো। তখন পর্যন্ত কর্মসূচি ছিল যে পরের দিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকালে নারী সমাবেশ, বিকেলে শ্রমিক সমাবেশ। তারপরে আমি বাসায় ফিরতে ফিরতেই পাঁচটা নাগাদ ফিরলাম, তখন তার মধ্যে ঘোষণা হলো ছটা থেকে কারফিউ। তার মানে সরকার সরকার একটা হার্ড লাইনে যাচ্ছে।
কারফিউর পরে তারা ঘোষণা করলো যে
তো সরকার যখন হার্ড লাইনে গেল তখন ছাত্ররা ঘোষণা করলো March Dhaka, March to Dhaka পরের দিনই হবে।
যেটা ছয় তারিখে হওয়ার কথা ছিল।
ছয় তারিখে হওয়ার কথা ছিল, সেটা পাঁচ তারিখ। তো তারপরে বোঝা গেল যে পাঁচ তারিখ এই যে কারফিউ দিল, এই কারফিউটা যদি জনগণ ব্রেক করে তাহলে শেখ হাসিনার পতন শেষ, মানে শাসনকাল শেষ। যদি সরকার টিকে যেতে পারে তাহলে অনেক খুনাখুন হবে, মানে চার তারিখেই শতাধিক মানুষ খুন হয়েছে।
হুম হুম
এবং সরকারের যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ সবাই আরো বেশি নৃশংস তখন। এবং পাঁচ তারিখ সকালেও খুন হয়েছে। তো পাঁচ তারিখ সরকারের পক্ষে, সরকারের যারা বাহিনী, বল প্রয়োগকারী বাহিনী, পুলিশ, আর্মি, কেউই আর এই জনগণের যে প্রবাহ দেখতে পাচ্ছে এবং খবরাখবর পাচ্ছে যে মানুষজন যেভাবে বের হয়ে আসছে, এটা তাদের পক্ষে কোলানো সম্ভব না। সেটা টের পেয়েই তারা তখন প্রধানমন্ত্রীকে বাধ্য করলো, প্রধানমন্ত্রী চায় নাই, প্রধানমন্ত্রী বাধ্য করলো চলে যেতে।